আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করছি ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার অন্যতম প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু পার্ক খ্যাত চাঁদপুর বড় স্টেশনে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী নজরকাড়া সেই ভাইরাল চাঁদপুর বড় স্টেশনের তান্দুরি চায়ের দোকানটি দেখাতে চলেছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন বলে আশাবাদী। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই দোকানটিতে আপনারা হট চা, কিশোর চা, চকোলেট চা, মালাই চা, তান্দুরি কফি, জাফরানি মিল্ক, স্ট্রবেরি চা, জাফরানি চা, পনির চা, আনার বাংলা চা, জাফরানি মালাই চা সহ প্রায় চোদ্দ আইটেমের চা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, অলরেডি আপনারা কারা কারা এই দোকানের চা কিংবা কফি টেস্ট করেছেন তা আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার মতে এই দোকানের চা এবং কফি অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার ভিডিওটি কেউ টিকটক থেকে দেখে থাকেন তাহলে টিকটক আইডিটি ফলো করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং পাশাপাশি যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।